চলুন তবে এবার শুনে নেওয়া যাক virgo অথবা কন্যা রাশির জাতক জাতিকাদের দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে বা যেতে পারে সেই দিকটা। প্রথমে আসি স্বাস্থ্য অথবা হেলথের দিকটায়। এই সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু মানসিক চাপের কারণে স্ট্রেস বাড়তে পারে। শারীরিকভাবে কোনো বড় সমস্যা নেই, তবে অতিরিক্ত পরিশ্রম ও উদ্বেগ থেকে দূরে থাকুন। কর্মজীবন বা কেরিয়ার, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার কাজের প্রতি আরও মনোযোগী হতে হবে। বিশেষত যদি আপনি কোনো নতুন প্রকল্প শুরু করতে চান, তবে সেই কাজে কঠোর পরিশ্রম করা দরকার। অর্থনৈতিক দিক বা ফিন্যান্স, আর্থিক দিক থেকে এই সময়টি মিশ্র ফলাফল দেবে। আপনার খরচ বাড়তে পারে, তবে কোনো পুরনো বিনিয়োগ থেকে ভালো লাভও হতে পারে। সঠিক পরিকল্পনা করে অর্থ ব্যয় করুন। প্রেম, সম্পর্ক বা লাভ লাইফ, প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু মতভেদ হতে পারে, তবে আপনি যদি সঠিকভাবে যোগাযোগ রাখেন এবং একে অপরকে বুঝে চলেন, তাহলে সম্পর্কের সেটা উন্নতি হতে পারে। আমাদের বাকি রাশিগুলির সাপ্তাহিক রাশিফল জানতে আমাদের চ্যানেলে ঢুকে বাকি রাশিগুলির সম্বন্ধে জানতে পারেন। এছাড়াও কুণ্ডলি ম্যাচিং, রাশিফল বিচার ও প্রতিকারের জন্য eight nine one zero two six three three two four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগও করতে পারেন।